গাইস এখন আপনাকে একটা ভিউ দেখছি আমাকে ছাদের। এই যে এই যে আমাকে মাল মশলা, আর এই যে একটা সিমেন্ট এলিফ্যান্ট। গাইস এই জায়গায় মালগুলানো হচ্ছে, একটা মগনা, আর এই যে খোয়া, এটা মনে দেখতে পারেন না। আর এইগুলা ভেঙে এখন এই জায়গায় আহ মলম লাগাবে গাইস। ওই যে ওই জায়গায় আগে দিয়ে মলম একবার লাগাইছে, এই যে এই যে জায়গাটা,
কি কয় কাকা আমার? আমি তো কোনো মলম লাগাই নাই।
এই যে মলম লাগাইছে। আর এই জায়গায় এই মাল প্লাস্টার দিছে, ওনার হাতে ফিনিশিং অনেক ভালো। এই যে এই জায়গা এই সব জায়গায় মাল লাগা মানে মলম লাগাবে। এই যে চারিদিকে মলম লাগাবে, এই যে মানে মাল লাগাবে সিমেন্ট বালি।